আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি এবং ছাগল প্রেমী ভাই বোনেরা, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার চ্যানেলের ভিডিও দেখে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, ভাই কোন জাতের ছাগলগুলো বাড়িতে পালার জন্য ভালো হবে এবং খামার করার জন্য ভালো হবে। আমি আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যেই করছি, শুধু তাই নয়, যারা আমার চ্যানেলের দর্শক রয়েছেন তাদের সকলের জন্যেই। আজকের ভিডিওর বিষয় হলো, আমি সকল প্রকার ছাগলের যে জাত রয়েছে, যতগুলো জাত রয়েছে রয়েছে এই জাতগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি Sayed Ahmmed. আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সকলকে পাশে পাবো এবং সেই সাথে অনুরোধ করব আপনি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা কোথায় ভালো জাতের ছাগল পাবেন সেই জিনিসটি বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিউয়ার্স, চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিই পেয়ে যেতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা জানেন ছাগল এক প্রকারের গৃহপালিত চতুষ্পদ এবং তৃণভোজী স্তন্যপায়ী একটি প্রাণী। এদের গায়ের বর্ণ নানা রঙের হয়ে থাকে। কিছু ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, একবারে দুই থেকে তিনটি বাচ্চা একবারেই প্রসব করে। ছাগলের দুধ পুষ্টিকর খাবার। ছাগলের নানান জাত রয়েছে, তার মধ্যে বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের খুব বেশি পরিলক্ষিত হয়। ব্ল্যাক বেঙ্গল ছাড়াও ছাগলের আরও নয়টি জাত রয়েছে, যে জাতগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। স্পেন দেশি আইবেক্স এক প্রকারের জাত, আলপাইন আইবেক্স এটা এক প্রকার, নুবিয়ান আইবেক্স এটা এক প্রকার, সাইবেরীয় আইবেক্স এটা এক প্রকার, ওয়ালি আইবেক্স এটা এক প্রকার, ওয়েস্ট কাউকাসিয়ান ট্যুর এবং ইস্ট কাউকাসিয়ান ট্যুর। এছাড়াও রয়েছে সাপসিঙ্গি বন ছাগল এবং বুনো ছাগল। এর বাহিরে আমাদের দেশে বিভিন্ন ধরনের ছাগলের জাত আমরা দেখে থাকি। তার মধ্যে রাম ছাগল আছে, ভারতীয় যমুনাপাড়ি আছে, শিহরি জাতের ছাগল আছে, কালো ছাগল আছে। দেশীয় ছাগলের পাশাপাশি ভারত থেকে, ইন্ডিয়া থেকে যেসব ছাগল বাংলাদেশে আসে সে সেই সব ছাগল বিষয়ে আমি আপনাদেরকে আজকে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক ভাই আমাকে বলেছিলেন আসলে কি জাতের ছাগল দিয়ে আমরা খামার করতে পারি বা বাড়িতে কি জাতের ছাগল লালন পালন করলে ভালো হয়, তাদেরকেই বলছি যে আপনারা যারা ছাগল প্রতিপালন করতে চান এবং যারা ছাগলের খামার করতে চান, তারা যে জিনিসটি করবেন, আপনারা যদি পারেন তাহলে ইন্ডিয়া থেকে যে ছাগলগুলো আসে, বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, এই সব জাতের ছাগলগুলো আপনারা বাড়িতে প্রতিপালন করতে পারেন, সেই সাথে বাণিজ্যিক বাণিজ্যিক আকারে খামার করতে পারেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনারা এই ভারতের যে তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি এই জাতের যে ছাগলগুলো রয়েছে, ছাগলগুলো আপনারা কিভাবে পাবেন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখছেন এখানে যে ছাগলগুলো দেখা যাচ্ছে, এখানে তোতাপুরি, হরিয়ানা এবং যমুনাপাড়ি তিনটি জাতের ছাগলই রয়েছে। এই ছাগলগুলো মূলত ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকে, ঢোকার পরে যেখানে আপনারা দেখছেন এইখানটাতে আসলে একটা দিন বা দুই দিন অবস্থান করে। অবস্থান করার পর একটু জার্নি করার পরে যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার পর এখানে দুই দিন রেস্ট নিয়ে সুস্থ হয়ে তারপরে যে খামারি বা যে ছাগলের ব্যবসায়ী ইন্ডিয়া থেকে এই ছাগলগুলো নিয়ে আসেন, তারা গন্তব্যস্থানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেখান থেকে তারা বিক্রি করে। তো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ব্যক্তির মোবাইল নাম্বার পাবেন, যে ব্যক্তিটি এই ছাগলগুলো আসলে নিয়ে আসছে এবং এই ছাগলগুলো বিক্রি করবে। তার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ছাগলগুলো কিনতে পারবেন এবং তার কাছ থেকে আপনারা দাম সহ সব সব কিছুই ভালো মতো জানতে পারবেন। যদিও ইন্ডিয়া থেকে ছাগলগুলো চোরাইভাবে হোক বা বৈধভাবে হোক, যে কোনোভাবেই হোক বাংলাদেশে ঢুকেছে। তো আমি আসলে বিস্তারিত তেমন আপনাদেরকে বোঝাতেও পারবো না এবং শোনাতেও পারবো না। জাস্ট এইটুকু বলবো যে এই ছাগলগুলো ইন্ডিয়ান ছাগল এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সেটা প্রবেশ করেছে সীমান্তবর্তী যে এলাকাগুলো তো এলাকাগুলো আছে সেই এলাকা দিয়েই মূলত। তো আমি যেখানে আজকে ভিডিও করছি এটাও একটা সীমান্তবর্তী এলাকা। এই এলাকা দিয়েই এই ছাগলগুলো প্রবেশ করে এবং এই ছাগলগুলো যে ব্যক্তি নিয়ে যায় আর কি, আমি তার নাম বলছি না, তবে তার আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন বক্সে তার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দুইটাই পাবেন। তার সাথে যোগাযোগ করে আপনারা এই ছাগলগুলো অবশ্যই কিনতে পারবেন। ইন্ডিয়া থেকে আসা মনোমুগ্ধকর এই ছাগলগুলো, বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি সহ যে এই যে জাতের ছাগলগুলো বাংলাদেশে আসে মূলত, এই মনোমুগ্ধকর ছাগলগুলো দিয়ে আপনারা ইচ্ছা করলে বাণিজ্যিকভাবে নিজের খামার তৈরি করে এখান থেকে প্রফিট করতে পারেন এবং প্রচুর পরিমাণে প্রফিট আপনারা অর্জন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ছাগলগুলো আপনারা কোথায় পাবেন। যদিও আমি ডেসক্রিপশন বক্সে পুরো অ্যাড্রেসটা দিব, তারপরেও আমি আপনাদেরকে আসলে বলেই দিচ্ছি যে কোথায় পাবেন। এই ছাগল যিনি আনছেন তার নাম হলো হান্নান সরকার। ভিউয়ার্স, একটু মনোযোগ দিয়ে জিনিসটা রাখবেন আর কি মনের সাথে, যে যে ছাগল আনছে তার নাম হলো হান্নান সরকার এবং তার মোবাইল নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সেই দিয়ে দিলাম। হান্নান সরকারের বাস বাড়ি হলো নাটোর জেলার হরিদাসপুর উপজেলায়। আপনারা তার সাথে যোগাযোগ করে সেখান থেকে এই ছাগলগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওতে যে ছাগলগুলো দেখিয়েছি, এখানে তিনটি চারটি জাতের ছাগল আপনাদেরকে দেখিয়েছি। সব জাতের ছাগলগুলো যদিও আমার পছন্দ, তারপরও আমি ব্যক্তিগতভাবে যেই জাতের ছাগলটা পছন্দ করি সেটা হলো যমুনাপাড়ি, যেটা ভারতীয় উপমহাদেশের সবচাইতে বড় এবং রাজকীয় ছাগলের জাত হিসেবে পরিচিত। বাংলাদেশেও এই জাতের ছাগল রয়েছে। এদের শরীর বিরাট আকার, গায়ের রং সাদা বা হলদেটে ধরনের হয়। গলায় ও মুখে হালকা বাদামি রঙের ছাপ দেখা যায়। বাদামি বা কালো রঙের ছাপ দেহের অন্যান্য অংশেও দেখা যায়। বিলেতের নিউ বিয়ান ছাগলের মতো এদের মুখে রয়েছে রমান নাকের মতো টিকালো, নাক কান দুটো লম্বা, ঝোলানো এবং ভাঁজ করা, পাগুলো বেশ লম্বা লম্বা। চুল পূর্ণবয়স্ক পুরুষ ও স্ত্রী ছাগলের ওজন যথাক্রমে পঞ্চাশ এবং ষাট কেজি। এ জাতের ছাগল দৈনিক দেড় থেকে দুই লিটার দুধ দেয়। বছরে একবার বাচ্চা দেয়, অধিকাংশ ক্ষেত্রে একটি বাচ্চা দেয়। মাংস এবং ছাগলের জন্য মাংস এবং দুধের জন্য জাতের ছাগল পৃথিবীর বিখ্যাত। বীজ হিসেবে ছাগলের জাতের যে পাঠাগুলো রয়েছে ভারত থেকে পৃথিবীর বিভিন্ন দেশে তা সরবরাহ করা হয়। বাংলাদেশের ছাগলের বাণিজ্যিক খামার রয়েছে, এসব ছাগল থেকে প্রচুর পরিমাণ মাংস পাওয়া যায় বিধায় লালন পালন লাভজনক। তবে জনপ্রিয়তার বিচারে এটি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ছাড়িয়ে যেতে পারেনি। যদিও জনপ্রিয়তার ব্যাপারে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ছাড়িয়ে যেতে পারেনি, তারপরে আমি মনে করব যে ভারতের ভারতীয় উপমহাদেশের এই যমুনাপাড়ি যে ছাগলটি রয়েছে এটি আপনি ইচ্ছা করলে বাড়িতে প্রতিপালন করতে পারেন এবং এটি দিয়ে আপনি আপনার খামারটা সাজাতে পারেন। যদি প্রফিটের চিন্তা করেন সেই ক্ষেত্রে এই ছাগল থেকে আপনি অনেক বেশি প্রফিট অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।